ক্ষমতায় না গিয়ে অনেকে ক্ষমতার দাপট দেখাচ্ছে প্রশাসনিক কু করার চেষ্টা করছেন আগামী নির্বাচনে চলে বলে কৌশলে কেউ কেউ আমরা শুনতে পাই বিভিন্ন জায়গায় বসে ষড়যন্ত্রের জাল বুনছেন জনগণ বোর্ড দেওক নাদোক ক্ষমতায় আমাদেরকে যেতে হবে বন্ধুগণ বেলা শেষ দিনও শেষ ওই সূর্য ডুবে গেছে এ বাংলাদেশে এটা আমরা হতে দেব না ইনশাআল্লাহ আপনারা চিংড়ি মাছের চাষের এলাকার মানুষ খুব ভালো করে জানেন চিংড়ি যখন দৌড়ায় সামনের দিকে পথ খুঁজে পায় না শুধু পিছনের দিকে যায় মনের জ্বালায় অনেকে আমাদের ব্যানার ফেস্টুন প্লেকার্ড আমাদের পোস্টার গুলো খান খান করে ফেলছেন রাস্তার পোস্টার ছিঁড়তে পারবা বুকের পোস্টার ছিঁড়তে পারবা না দিশাহারা হয়ে হতাশ হয়ে ক্ষুব্ধ হয়ে গলিতে কেউ যদি হাঁটার চিন্তা করেন প্রয়োজনে আরেকটা পাঁচ আগস্ট অনুষ্ঠিত হবে এই আগামী দিনে বাংলাদেশের জাতীয় সংসদে যাবে বেশে বিজয়ীর ইনশাল্লাহ আমরা এই আট দলের বিজয় চাই না আমরা আঠারো কোটি মানুষের বিজয় চাই আমরা আল্লাহর পুরাণের বিজয় চাই আজ যিনি অত্যন্ত সংকটজনক অবস্থায় আছেন জাতির এক শ্রদ্ধার কেন্দ্রবিন্দুতে যার অবস্থান বেগম খালেদা জিয়াও কখনো বাহাত্তরের সংবিধানের পক্ষে কথা বলেননি যারা এই দুইজনকে ভালোবাসেন তারা কেউ আর ভুলেও বাহাত্তরের এই ফেসিবাদী সংবিধানের কথা বলবেন না ইসলামী আন্দোলনের অন্যতম আগামী নতুন বাংলাদেশ গোড়ার স্বপ্ন দ্রষ্টাম মানবই কে নেতা বাংলাদেশের জামাত ইসলামীর সম্মানিত আমির জনাব ডাক্তার শফিকুর রহমান এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন জনাব ডাক্তার শফিকুর রহমান পক্ষ থেকে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ চলমান আন্দোলনের আট দলের উদ্যোগে হলনার মধ্যস্থলে আজকের এই বিভাগীয় সমাবেশের সম্মানিত সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির বিশিষ্ট আলেম শর্মনায় সম্মানিত পীর হজরত মৌলানা সৈয়দ রেজাউল করিম মঞ্চে বসা আর দলের শীর্ষ নেতৃবৃন্দ বিশেষ অতিথি অতিথিবৃন্দ বিভাগীয় নেতৃবৃন্দ স্থানীয় নেতৃবৃন্দ খুলনার আপাম জনগণ ভাই ও ভোনেরা আল্লাহ তবরকালা শুক্রিয়া আদায় করছে আল্লাহর দিনের প্রয়োজনে বাংলাদেশের মানুষের মুক্তির প্রয়োজনে তালা আটটি ইসলামী এবং দেশপ্রেমিক দলকে একত্রিত হয়ে যুগের চ্যালেঞ্জ গ্রহণ করার তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ ইতিমধ্যে বিশেষ অতিথি সহ সম্মানিত অতিথিবৃন্দের নেতৃবৃন্দের মুখ থেকে আপনারা গুরুত্বপূর্ণ বক্তব্য শুনেছেন এক এক করে স্বাধীনতার চুয়ান্ন বছর অতিবাহিত হয়েছে এই চুয়ান্ন বছরে স্বাধীন বাংলাদেশের জনগণের লালিত স্বপ্ন অনেকটাই বাস্তবায়িত হয়নি দৃশ্যমান কিছু উন্নয়ন সাধন হয়েছে আমরা তা অস্বীকার করব না এই ভৌত কাঠামোগত উন্নয়নই একটি জাতির আসল উন্নয়ন নয় একটি জাতির আসল উন্নয়ন হচ্ছে এই দেশ এবং জাতির মধ্যে ন্যায় বিচার বা সামাজিক সুবিচার আছে কি নেই বাংলাদেশে গ্রাম আদালত থেকে শুরু করে সর্বোচ্চ আদালত পর্যন্ত আজকে যার প্রভাব প্রতিপত্তি নেই অ্যাকাউন্ট ভর্তি যার কোন টাকা নেই বাংলাদেশে তার জন্য কোনো বিচার নেই একটা দেশ সভ্য দেশ কিনা তার পরিচয় হচ্ছে সেই দেশের শিক্ষা ব্যবস্থাটা কেমন আমরা দেখতে পাই আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা মূলত দুই ধারায় বিভক্ত শিক্ষাকে কেন্দ্র করে সেই শিক্ষার চর্চার জন্য মাদ্রাসা ছোট মাঝারি বৃহৎ আকারের হাজার হাজার মাদ্রাসা বাংলাদেশে বিদ্যমান তার পাশাপাশি আমরা লক্ষ্য করি সাধারণ এবং বিশেষায়িত শিক্ষা দেওয়ার জন্যে দেশে বেশ কয়েকটি পাবলিক এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয় কলেজ স্কুল এবং প্রাইমারি স্কুল রয়েছে যার সংখ্যা লক্ষ লক্ষ মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় আমরা দেখি সেখানে ইলমে ইলমেদিনের চর্চা হয় সেখানে কোন গণরুম নাই সেখানে কেউ কাউকে খুন করে না মাদ্রাসার ভিতরে আগ্নি কোনো মহড়া দেখা যায় না মাদ্রাসার ভিতরে জ্ঞান চর্চার বাইরে অন্য কিছু আমরা লক্ষ্য করি না কিন্তু স্বাধীনতার চুয়ান্ন বছর আমরা দেখে এসেছি বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অসংখ্য কলেজ বিশ্ববিদ্যালয়ে আমাদের সন্তানদের লাশ পড়েছে রক্তে ভেসে গেছে গাজার মদের আসর মেয়েদের ইজ্জত দিয়ে টানাটানি করা হয়েছে অস্ত্রের ঝন শিক্ষা প্রতিষ্ঠান অস্থির হয়ে উঠেছে এটি একটি সভ্য দেশের শিক্ষা ব্যবস্থার পরিচয় বহন করে না প্রিয় দেশবাসী একটা দেশকে সভ্য দেশ হতে হলে এই দেশটাকে দুর্নীতিমুক্ত হতে হয় আজ কিছু দল এবং ব্যক্তি বাংলাদেশকে দফায় দফায় তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন করে বিশ্বের দরবারে অপমানিত করেছেন এদের সকলের অতীত রেকর্ড বাংলাদেশের জনগণের হাতে আছে এমনকি দুঃখের বিষয় সকল দুর্নীতি বৈষম্য দুঃশাসনের বিরুদ্ধে পাঁচ আগস্টের বিপ্লব অনুষ্ঠিত হয়েছিল সেই বিপ্লবের পরের দিন থেকে একটা গোষ্ঠী নিজেদের কপাল কিসমত গড়ার জন্য বাংলাদেশের জনগণের উপর ঝাঁপিয়ে পড়েছে আজ সমাজ জীবন অতিষ্ঠ অবস্থা বিনিয়োগকারী শিল্পপতি ব্যবসায়ী ক্ষুদ্র ব্যবসায়ী কেউ শান্তিতে নাই আগের চেয়ে চাঁদার রেট বেড়ে গেছে বলে সকলেই তারা বিষাক্ত নিঃশ্বাস ফেলেন